সততার প্রমাণ দিয়ে পুরস্কৃত হলেন রেজিনগরের এক যুবক। এ এক সততার উজ্জ্বল উদাহরণ। শুক্রবার বিকেলে ফ্লিপকার্ট ডেলিভারি বয়ের মোটর বাইকের পিছন থেকে মাল ছিটকে পড়ে যায়। ওই ব্যক্তি অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে শেষমেশ রেজিনগর থানার পুলিশকে জানায়। পুলিশ তদন্ত শুরু করতেই এক সহৃদয় যুবক সম্পূর্ণ মাল বস্তা সহ থানায় জমা দেন। ওই যুবকের নাম আতিবুর রহমান, বাড়ি রেজিনগর থানার জানপুর। সততার স্বীকৃতি স্বরূপ রেজিনগর থানার officer in charge Shri Utpal Das মহাশয় ওই ব্যক্তিকে নগদ 2000 টাকা পুরস্কৃত করেন এবং শুক্রবার রাতে ফ্লিপকার্ট ডেলিভারি বয়কে ডেকে তার সমস্ত মাল ফিরিয়ে দেন। ডেলিভারি বয় জাহিরুল শেখ তার সম্পূর্ণ মাল ফিরে পেয়ে পুলিশকে ধন্যবাদ জানায়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
ঘটনাটা হচ্ছে যে ফ্লিপকার্টে কিছু পার্সেল নিয়ে আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তা পার্সেলের ব্যাগটা, বস্তাটা কোথাও পড়ে যায়, আমি বুঝতে পারিনি। তা অনেক খোঁজাখুঁজির পর তখন আমি পার্সেলটা মানে কোথায় পড়েছে, কে নিয়ে গেছে, সেটা আমি মানে কোনোভাবে জানতে পারছিলাম না। তা আমি আমাদের রেজিনগর থানার বড়বাবু যিনি আছেন, ওনাকে ব্যাপারটা জানাই। ওনার তৎপরতায় সেই দিনই, দিনের দিন আমি মোটামুটি 9টার দিকে পুরো যা আমার পার্সেল ছিল, পুরো পার্সেল আমি সব ফিরে পেয়েছি। এই জন্যে আমাদের মুর্শিদাবাদ পুলিশ এবং রেজিনগর থানার বড়বাবু, রেজিনগর থানার যত পুলিশ স্টাফ আছে, সবাইকে এই জন্যে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম জাহিরুল শেখ। আমার ফ্লিপকার্টে এই কার্ড লজিস্টিকে ফ্র্যাঞ্চাইজি আছে রেজিনগরে, যেটা আমার নটা ছেলে কাজ করে। তো আমরা নিজে সবাই একসাথে মিলেমিশে কাজ করি।
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে জানপুর, থানা রেজিনগর। আমি যাচ্ছিলাম বেলডাঙ্গাতে ফুটবলের ফাইনাল খেলা দেখতে। দেখি যে যেতে যেতে দেখি অমরপুর রেলগেটের নিচে কিছু জল আছে, ওখানে দেখছি কিছু মাল ছিটিয়ে ছড়িয়ে পড়ে আছে। তখন সঙ্গে সঙ্গে মালটাকে কুড়িয়ে, তারপরে ওটা মালটাকে কুড়িয়ে দাদপুরে NH 34-এর পাশে একটা দোকানে রেখে আমি ফুটবল খেলা দেখতে চলে যাই।
তারপর সেখান থেকে এসে মালটাকে নিয়ে আমি দু চারজনকে বলি, ওখানে কেউ মানে কোনো উত্তর দিতে পারলো না যে কার মাল, কোনো খোঁজ হলো না। তারপর আমি ওখান থেকে মালটাকে নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে আমাদের এক স্যার, যিনি আমাদেরকে পড়াতেন, হাসানুর মাস্টার, সিভিক পুলিশ, ওনাকে ফোন করলাম। উনি বললেন যে ঠিক আছে, দেখছি আমি, খোঁজ হলে বলবো। তারপর আমার বাড়িতে পুলিশ গিয়ে ঠক ঠক করছে। তখন পুলিশ গেল, পুলিশ মালটাকে সঙ্গে পুলিশ সঙ্গে করে আমাকে নিয়ে আসলো। নিয়ে এসে আমি স্বেচ্ছায় ভারপ্রাপ্ত আধিকারিক ওসি স্যারকে মালটা জমা করলাম। খুশি হয়ে স্যার আমাকে পুরস্কৃত করলেন।
নাম?
নাম আতিবুর রহমান শেখ, বাড়ি।
দেখছেন ASR news.